অনেকেই আছে যারা প্লে স্টোর থেকে কোনো অ্যাপসই ডাউনলোড করতে পারেন না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। প্রথমে আপনারা চলে যাবেন গুগল প্লে স্টোরে। গুগল প্লে স্টোরে চলে আসার পরে উপরে দেখতে পাচ্ছেন প্রোফাইল কিন্তু রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচে দেখতে পাচ্ছেন সেটিংস নামের অপশন রয়েছে, এটাতে ক্লিক করে দিবেন। এটাতে ক্লিক করে দেওয়ার পরে আপনাদের সকলের ক্ষেত্রে কিন্তু সেম ইন্টারফেস হবে। এখান থেকে আপনারা যেটা করবেন, নেটওয়ার্ক প্রিফারেন্স একটা অপশন দেখতে পাচ্ছেন, এটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস ডাউনলোড প্রিফারেন্স নামের একটা অপশন রয়েছে, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে কিন্তু তিনটা অপশন রয়েছে, আপনারা যেটা করবেন ফার্স্টে যে একটা অপশন রয়েছে এটাতে ক্লিক করে দিবেন, কভার এনি নেটওয়ার্ক, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখান থেকে ব্যাক দিকে আসবেন। ব্যাক দিকে আসার পর এখানে দ্বিতীয় নাম্বার কিন্তু আরেকটা অপশন দেখতে পাচ্ছেন, অটো ডাউনলোড প্রিফারেন্স, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখন যেটা করবেন আপনারা ওভার অনলি নেটওয়ার্ক, এটাতে ক্লিক করে দিবেন প্রথমটাতে। এটাতে ক্লিক করার পর এখান থেকে ব্যাক দিকে আসবেন এবং এখানে কিন্তু আরেকটা অপশন দেখতে পাচ্ছেন তিন নম্বরে অটো প্লে ভিডিও, এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করার পর এখানে লাস্টের যে একটা অপশন রয়েছে ডন অটো প্লে ভিডিও, এটাতে ক্লিক করবেন এবং এখান থেকে ব্যাক দিকে চলে আসবেন। এখানে আমাদের তিনটা সেটিংই কিন্তু ওকে করলাম। এখন আমরা এখান থেকে বের হয়ে আসব। বের হয়ে আসবো আমরা সরাসরি চলে যাব গুগল প্লে স্টোর অ্যাপসে এবং অ্যাপসটির উপর ক্লিক করে ধরে রাখবো। ধরে রাখার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাপস ইনফো লেখা রয়েছে, এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন ফোর স্টপ, ফোর স্টপে ক্লিক করে দিব। তাহলে কিন্তু আপনারা প্লে স্টোর থেকে কিন্তু যে কোনো অ্যাপস ডাউনলোড করতে পারবেন। তো ভিডিওটা যদি আমার ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজটিকে ফলো করবেন এবং যারা আমার ইউটিউব থেকে দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ সবাই।